হে মানুষ, তুমি কি জানো কবর তোমাকে প্রতিদিন পাঁচবার করে ডাকে? তুমি তা শুনতে পাও না। ফজরের সময় কবর বলে, আমি অন্ধকার ঘর, নামাজ আর কুরআন তেলাওয়াত দিয়ে আমাকে আলোকিত করো।
জোহরের সময় কবর বলে, আমি একাকিত্বের ঘর, আল্লাহর জিকির দিয়ে আমাকে পূর্ণ করো। আসরের সময় কবর বলে, আমি মাটির ঘর, তোমার নেক আমল দিয়ে আমাকে জান্নাতের বাগান বানাও। মাগরিবের সময় কবর বলে, আমি কীট পতঙ্গের ঘর, সৎকর্মে ভরা জীবন আনো, তাহলে তারা তোমাকে ক্ষতি করতে পারবে না। এশার সময় কবর বলে, আমি হিসাবের ঘর, আজ তুমি যদি আমাকে ভুলে যাও, কাল আমি তোমাকে কখনো ভুলব না। বন্ধুরা, কবরের এই ডাক প্রতিদিন আমাদের দিকে ছুটে আসে, অথচ আমরা অজান্তেই তাকে অবহেলা করি। একদিন আমাকে তোমাকে এই অন্ধকারে যেতে হবে।
তাহলে আজ থেকেই অঙ্গীকার করো, আমরা নামাজ, কুরআন আর নেক আমলের মাধ্যমে আমাদের কবরকে জান্নাতের বাগান বানাতে চেষ্টা করব।